আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রথমে বলে নিই, আমি কিন্তু খুব বেশি জ্ঞানী নই, আর আমার কোনো শিক্ষা দীক্ষা অর্জন মানে সেরকম প্রফেশনাল লেভেলও না। আসলে করতে করতে অভিজ্ঞতা স্বরূপ টুকটাক লেখাপড়া জানি, সব কিছু মিলায় মনে করেন যে এইভাবে আমি কাজ করি এবং এই ধারণাতে কাজ করি। অনেকে আমার বিপক্ষে যেতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি যদি আমার জায়গা থেকে এইভাবে কাজ করে সফলতা পাই, সেক্ষেত্রে অন্য কারো রুল আমার কিন্তু ফলো করা লাগবে না। কথাগুলো কেন বললাম পরে কোনো ভিডিওতে আপনাকে জানাবো। যাই হোক, আজকে বিষয়টা হচ্ছে, আমার কাছে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা একটা আট ট্রানজিস্টার লোকাল মার্কেটের বাংলা সার্কিট। তো আমাদের খুচরো মার্কেট থেকে এটা আমি তিনশো টাকা দিয়ে কিনেছি। তো এখন একটা জিনিস কি, আমরা যখন দুই ট্রানজিস্টার চার ট্রানজিস্টার যত বোর্ড আছে আমাদের, এই বোর্ডগুলো যখন কিনি তখন আমরা কিনে কি করি, আমরা আগে কোনো প্রকার চেক টেক না দিয়ে জাস্ট কী করি, এই যে ধরেন এই যে পলিটা আছে, পলিটা খুলি, পলিটা খুলে আমরা কি করি যে অধিকাংশ যারা একটু নতুন বা অভিজ্ঞতা কম তারা কি করি যে ডিরেক্টলি ট্রানজিস্টরগুলো এনে গাইতে তারপর হিটসিং লাগাই দিয়ে চেক দিই। যদি কপাল ভালো থাকে, সার্কিট ভালো থাকে তো ভালো, আর যদি না হয় কী হয়েছে, সিরিজ জ্বলে থাকে, হ্যাঁ, তারপরে হামিং আসে ইত্যাদি অনেক রকম সমস্যা। এখন বন্ধুরা কথা হচ্ছে, নতুন সার্কিট এনে আপনারা কি করবেন এবং কি করলে আপনাদের এই সার্কিটগুলোর বেস্ট পারফরমেন্স পাবেন, মানে দাম হিসেবে তিনশো টাকার কত ভালো সার্কিট দিবে। বাংলা মানে হচ্ছে জাতের বাংলা, এর উপরে আর কোনো বাংলা হয় না, এরকম একটা বিষয়। কারণ দেখুন, আমার কাছে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা পনেরোশো টাকা আমার কেনা প্লাস খরচ, আর পনেরোশো টাকার কোয়ালিটি পার্সপাতি আর এই কোয়ানে তিনশো টাকা, এটা কি কোনোদিন মেলে? কোনোদিনও মিলবে না। তো এখন বিষয়টা হচ্ছে, যখন আমরা নতুন একটা সার্কিট কিনবো, নতুন সার্কিটটা কিনে এনে আমাদের প্রথম করণীয় কি এবং কিভাবে কোনভাবে লাইন সব কিছু চেক করে তারপরে আপনি আপনার এটাকে কাজে লাগাবেন, ট্রানজিস্টর বেশি করে লাগাবেন বা পুরো কমপ্লিট করবেন, এই জিনিসটা আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। তো আমি আগেতেই বলেছি, আমি যতটুকু জানি বা আমার জায়গা থেকে আমি আপনাদেরকে সেভাবে কিন্তু জানানোর চেষ্টা করি। সারাদিন মনে করো কর্মব্যস্ততার মধ্য থেকেও আপনাদের চেষ্টা করি রেগুলার কম বেশি ভিডিও দেওয়ার জন্য, কখন একদিন বাদে, দুই দিন বাদে, পনেরো দিন বিশ দিন পরও ভিডিও দেওয়া পরে। তো এখন কথা হচ্ছে, এই সার্কিটটা প্রথমে আমাদের কি করতে হবে। দেখুন, প্রথমে তো আমি এটাকে আনবক্সিং করলাম, মানে পেপার খুললাম। তো প্রথমে এরকমভাবে সার্কিটটা নেবেন এবং এইভাবেতে সমস্ত প্রিন্টগুলো আগে চেক দেবেন, এইভাবে চেক দেবেন, দেখবেন কোথাও কোনো সমস্যা না। সমস্যা কিন্তু একটা পাইছি, তো যে সমস্যাটা পাইছি সেটা আমি মার্ক করে রাখতেছি, পরে দেখাচ্ছি আপনাদেরকে। একটা পাইছি সমস্যা। এবার আসুন, এই যে দেখুন আমি কিন্তু এগুলো চেক দিচ্ছি, প্রতিটা প্রিন্ট আগে কিন্তু আপনার সুন্দরভাবে চেক দিবেন, কারণ চেক না দিলে কিন্তু এটার সমস্যা সুবিধা আপনারা বুঝতে পারবেন না, কারণ অনেক সময় প্রিন্ট কিন্তু শর্ট থাকে। এগুলো আসলে অবশ্যই করণীয়। খালি এই বাংলা সার্কিট বা লোকাল সার্কিট না, আপনার যত দামি সার্কিট হোক না কেন অবশ্যই কিন্তু চেক দেবেন, এটা প্রয়োজন। কারণ এটা যখন তৈরি হয় এটা কিন্তু আসলে প্রোডাকশনে তৈরি হয়। দেখুন এ একটা পিন এদিকে আসে, এটাকে আসলে বাঁকা করে দিতে হবে, নতুবা এটা কখনো যাতে ইনপুটের এখানে এসে একটু ঝামেলা করতে পারে এরকম। তো দেখুন এই সার্কিটটায় খুব বেশি সমস্যা আমরা আমি পাইনি, এখানে একটা সমস্যা পেয়েছি, আর এখানে একটু ঝালাই কম আছে, ওটা ম্যানেজ করে নিতে হবে। তাহলে প্রথমে এইভাবে সার্কিটটা ধরবেন, ধরে আপনাদের যে সমস্যা, দেখুন এখানে যে সমস্যাটা আমি দেখলাম, দেখেন দুটো প্রিন্ট কীভাবে মিশে প্রায় প্রায় মিশে গেছে গেছে ভাব, অল্প একটু চাপ লাগলে বা কখন যদি নড়া লাগে এটা কিন্তু ডিরেক্টলি মিশে যাবে। তো এরকম এই যে ফলটা, এই ফলটা যদি আমি না দেখে লাইন দিতাম, ক্ষতি কি আমার হতো না? একটা সার্কিট তিনশো টাকা দিয়ে কিনছি, তিনশো টাকা ইনকাম করতে অনেক পরিশ্রম হয়। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, দেখুন এখানে এই যে সমস্যাটা ছিল এটাকে কিন্তু প্রথমে আমি রিমুভ করে নিচ্ছি, এরপরে এটাকে প্রপারলি ঝালাই করে দিতে হবে। ব্যাস একটা করে দিলাম, দুটো কমপ্লিট। একটা সার্কিটে এখানে ঝালাই কম আছে দেখেন, এটা করে দিলাম। তো এই ক্যাপাসিটারটা একটু হিট করে ঝালাই করে দিই, যেহেতু বাংলা সার্কিট ওদের ঝালাইগুলো অত বেশি সুন্দর হয় না, ভালো হয় না, কারণ এই টাকার মধ্যে কি দেবে একটা সার্কিট গাঁথতে যদি আমাকে দেয় তো আমার তো তিনশো টাকা মজুরি আছে শুধু এটা গাঁথার জন্য, মানে আমার পোষাবে না এরকমের কথার কথা। তো এরকম যদি কোথাও প্রিন্ট লুজ থাকে, প্রিন্টের ঝালাই কম থাকে, মান ভালো না থাকে, প্রথমে ঝালাইগুলো করে নেবেন। করে নেওয়ার পরে কিছু পার্টস মিলাবেন। যেমন ধরুন এখানে একটা, এই একটা, এটা কি ড্রাইভার ট্রানজিস্টর, মানে আমাদের যে পাওয়ার ট্রানজিস্টরগুলো থাকবে এই পাওয়ার ট্রানজিস্টরগুলো হচ্ছে এই দুটো ড্রাইভার সার্কিটে ড্রাইভ করবে, আর এইগুলো হচ্ছে প্রি সেকশন, তারপরে আপনার বায়োস ইত্যাদি, এদিকে যাচ্ছি না। তো এখন কথা হচ্ছে চেক দেবেন যে যদি আপনার এরকম ছোটো মসফেট বা ছোটো ট্রানজিস্টর, এগুলো মসফেট না, এগুলো আমরা অনেকে মসফেট বলি, এগুলো কিন্তু মসফেট না, এগুলো ট্রানজিস্টর, এটা এনপিএন পিএনপি ট্রানজিস্টর, মানে উনি এই এ নয়শো চল্লিশ এবং সি বিশ তিয়াত্তর, দেখুন এটা হচ্ছে পি এনপিএন এবং এটা হচ্ছে পিএনপি। তো এখন বিষয়টা হচ্ছে বান্নশো যে সাইডে থাকবে ওই সাইডে ড্রাইভার ট্রানজিস্টর থাকবে হচ্ছে এনপিএন। তো এখানে দেখুন বিশ তিয়াত্তর, এটা হচ্ছে এনপিএন, আর উনিশ তেতাল্লিশ যে সাইডে আছে ওই সাইডে থাকবে হচ্ছে পিএনপি ট্রানজিস্টর, সেটা হচ্ছে নয়শো চল্লিশ। যেহেতু এখানে নয়শো চল্লিশ, এখানে কিন্তু আপনারা উনিশ তেতাল্লিশ এবং এখানে বান্নশো কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যাস আপাতত আমাদের চেকিংয়ে এটা পাশ করছে। তো এখন আসুন এটাকে আমরা চেক দেবো কিভাবে। দেখুন প্রথমে আমাদের পুরো সার্কিটটা আসলে আমরা ঝালাই করব না, পুরো সার্কিটটা রেডি করব না। প্রথমে কি করতে হবে, প্রথমে করতে হবে যে উনিশ তেতাল্লিশ এবং বান্নশো দুই সাইডে দুটো ট্রানজিস্টর লাগাতে হবে। তো দেখুন আমার চেকিং করার জন্য এই ট্রানজিস্টরগুলো আসলে অল টাইম রেডি থাকে, আরও আছে। তো এটা হচ্ছে বান্নশো, এটা হচ্ছে উনিশ তেতাল্লিশ, এর দুটো অনেক ভালো মানের। তো প্রথমে কি করতে হবে, দুই সাইডে দুইটা আমি দিয়ে দেবো। আপনার উনিশ তেতাল্লিশ যে কোনো এক সাইডে কিন্তু আসলে দিলেই হবে, মানে উনিশ তেতাল্লিশ এক সাইডে বলতে চারটে ট্রানজিস্টরের আপনি এই স্লটে লাগাতে পারেন, এই স্লটে লাগাতে পারেন, ইচ্ছা। তো এটা জাস্ট যেহেতু চেকিংয়ের জন্য সেহেতু আমি খুব বেশি ভালো করে ঝালাই করবো না, জাস্ট চেকের জন্য যতটুকু প্রয়োজন। দেখেন একটা ট্রানজিস্টর ঝালাই হয়ে গেছে, এবার আর একটা ঝালাই করলাম। এখন কি হলো দেখুন, আমাদের দুটি ট্রানজিস্টর দুই পাশে লাগানো হয়েছে, উনিশ তেতাল্লিশ উনিশ তেতাল্লিশ বান্নশো বান্নশো, ব্যাস কমপ্লিট। এখন আমাদের লাগবে একটা থ্রি ফেজ পাওয়ার সাপ্লাই বা প্লাস মাইনাস গ্রাউন্ড যে ভোল্টেজটা থাকে এটা। তো দেখুন এখানে আমি চেকের জন্য জাস্ট আপাতত এটাকে ব্যবহার করতেছি। এটা একটা ইউপিএস এর ট্রান্সফরমার, এটাতে একটা চার্জার বানাবো। তো দেখুন এখানে যে তিনটে তার দেখতে পাচ্ছেন, দুটো সাদা একটা নীল। এই নীলটা হচ্ছে গ্রাউন্ড। তো গ্রাউন্ড তারটা কোথায় লাগাবেন? আমাদের এইখানে দেখুন একটা গ্রাউন্ড জি লেখা আছে, এইখানে লাগাবেন। আপনারা এখানে লাগালেও চলবে, মানে গ্রাউন্ড বোর্ড দিয়ে বডিতে যেখানে লাগা সেখানে চলবে। তো যেহেতু এখানে কোম্পানি গ্রাউন্ড লিখে দিছে, আমরা এখানে লাগাই, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে। তো গ্রাউন্ডটা এখানে লাগানোর পর দেখেন এখানে দুটো সাদা তার, এর এই এই যে গির দেওয়াটা এটা হচ্ছে মাইনাস, আর এই গির ছাড়া এটা হলো প্লাস। তো এখন আছে যে সাইডে বান্নশো ট্রানজিস্টরটা থাকবে সেই সাইড হচ্ছে প্লাস ভোল্ট। তো দেখুন এটা বান্নশো, এটা প্লাস ভোল্ট, আর এই বান্নশোর মাঝখানে পিন থাকে হচ্ছে প্লাস ভোল্টেজ। তো প্লাস ভোল্টেজ যেখানে এই সার্কিটে লেখাও আছে, যাই হোক কষ্ট করতে হবে না আপনারা যারা নতুন। এই যে গেল এই সাইডে প্লাস, এই সাইডে দিলাম মাইনাস। তো এই ভিডিওতে কিন্তু আপনারা শিখতে পারবেন যে নতুন সার্কিটে কীভাবে মানে টোটাল কমপ্লিট করার আগে কী কী করণীয়, প্লাস আপনাদের এখানে কিভাবে কানেকশন দিবেন সেটাও কিন্তু আছে। তো দেখা যাচ্ছে বন্ধুরা দেখুন এখানে একটা কাজ, এবার স্পিকার আউটপুট নিতে হবে। তো এই যে মাঝখানের যে দেখতে পাচ্ছেন, আচ্ছা সহজে বলি, এই যে সাদা রেজিস্ট্যান্সগুলো এই সাইড থেকে এই সাইডে আসছে, তো এই সাইডের যে সমস্ত শর্ট লাইন থাকবে এটা হচ্ছে স্পিকার প্লাস, আর গ্রাউন্ড বা বডি থেকে আপনারা মাইনাস স্পিকার মাইনাস নেবেন। তো এখন এখানে যে একটা সাদা ব্লু তার দেখতে পাচ্ছেন, এই সাদা ব্লু তারটা হচ্ছে একটা স্পিকার লাইন। তো আমি এখান থেকে গ্রাউন্ড থেকে আসলে স্পিকার মাইনাসটা নিলাম, আর এই যে প্রিন্ট বলছিলাম সাদা, এটা হচ্ছে স্পিকার মাইনাস নিয়েছি, প্লাস নিয়েছি। এখন আমাদের কিন্তু নেগেটিভ গ্রাউন্ড পজিটিভ ভোল্ট দেওয়া হয়েছে, স্পিকার আউটপুট দেওয়া হয়েছে, তো ইনপুট দেবো না। এখন জাস্ট একটা সিরিজ লাইন, প্রথমে আমাদের একটা সিরিজ লাইন নেবেন, অবশ্যই কিন্তু সিরিজ লাইন নেবেন, এবং যত এটা কম ওয়াটের হয়ে থাকে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ ওয়াট, এটাতে দেড়শো ওয়াটও করা যাবে। তো প্রথমে এটাকে একটু এরকম নিয়ে নিলাম, ব্যাস এই যে সিরিজ বোর্ডটা রেডি আমার। তো বন্ধুরা একটা সিরিজ কট নেবেন, নিয়ে আর আপনারা যে কোনো ধরনের ট্রান্সফর্মার ব্যবহার করতে পারেন। আমি এখানে পনেরো ভোল্টের একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি, যেটা তেরো থেকে পনেরো ভোল্ট কাউন্ট হয়। তো এই ট্রান্সফর্মারটা দিয়ে আমি চেক দেবো। তো এখন দেখুন আমার সব কিছু লাগানো কিন্তু ঠিক, আমি যে ঝালাইগুলো দিয়েছি সেগুলো ঠিক। এখন হচ্ছে আমি প্রথমে চল্লিশ ওয়াট বাল্বে লাইন দেবো। তো দেখুন চল্লিশ ওয়াট বাল্বে লাইন দেওয়া হয়েছে, একটা সাউন্ড আসছে বক্সে, আপনারা টের পাইছেন কিনা জানি না। তো এইটার ইনপুট সেকশন হচ্ছে, দেখেন জুম করে দেখতে পার, এইটা হচ্ছে ইনপুট ইন লেখা থাকে, অথবা দেখবেন অপোজিটে একটি ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়ে একটা লাইন আউট আছে এখানে। তো দেখুন এই আসতে, এই যে এই দেখুন এটা ওয়ান কে হয়ে লাইন গেছে, ওয়ান কে রেজিস্ট্যান্স হয়ে দেখুন লাইন গেছে। তো এটা হচ্ছে আমাদের ইন ধরতে হবে। তাহলে কি করতে হবে, এখন আমাদের এটা চেক দিতে হবে কিভাবে। দেখুন এখানে আমি থোলটা যেটা গ্রিড দিলাম, তো দেখুন গ্রিড দিচ্ছি, আসলে রাত এখন প্রায় দুইটা বাজে, আর বেশি দেওয়া যাবে না বাজারে। তো এই যে গ্রিড দিলাম, কোনো সমস্যা নেই। এবং দেখুন সিরিজও ঠিক আছে, আবার লোড দিলে সিরিজ টানবে, দেখেন এই যে, তার মানে লোড দিলে যখন সিরিজ টানেছে, আবার লোড ছেড়ে দিলে সিরিজ বন্ধ হয়ে গেছে। আমাদের এটা ওকে, সার্কিটটা ওকে। দেখুন কপালটা ভালো, এই যার জন্য এই কাজটা করা হয়েছে, এইটা ভালো। এবার আসুন একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। এই স্পিকার লাইনটা বাদ দিতে হবে। এই যে স্পিকার লাইনটা বাদ দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের এই সার্কিটে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যেই সার্কিটে আমাদের ডিসি ভোল্টেজ আউটপুট অটোমেটিক্যালি হচ্ছে কিনা। তো দেখুন আমি একটা মিটার নিয়েছি এখানে, এটা ভালো মানের একটা মিটার। তো গ্রাউন্ডে এই এই মিটারের ডিসি ভোল্ট সিলেক্ট করে গ্রাউন্ডে একটা মাইনাসটা ধরবেন আর স্পিকারে প্লাসটা ধরবেন। তো দেখুন আমি এখানে দেখতে পাচ্ছি শূন্য দশমিক একশো সাতান্ন ভোল্ট, তার মানে একশো সাতান্ন মিলি ভোল্ট। এইটা বাংলার ক্ষেত্রে খুব বেশি ইফেক্ট করে না, তবে যদি কখনো দেখেন যে এক ভোল্ট ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এই ডিসি ভোল্টেজটা কন্ট্রোল যদি না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ট্রানজিস্টর বোর্ড টিকবে না, মানে ট্রানজিস্টর লোড দিলেই কিছুদিন পর পর শুধু কাটবে। তো এবার আসুন আর একটা ইন্টারেস্টিং আর একটা জিনিস বুঝে, এই ভিডিওটা আসলে যারা দেখতেছেন তারা বুঝবেন যে বিষয়টা কী ছিল এই ভিডিওতে, কারণ কি বলবো, যাই হোক কিছু না। এখন কথা হচ্ছে আপনারা মিটারটাকে ডিসি ভোল্টে রাখবেন, রাখার পরে দেখবেন আপনাদের ট্রানজিস্টর যে বেজ আছে, মানে ইনপুট থেকে ড্রাইভার হয়ে আপনার যে বেজে যে বেজ যে আছে, দেখুন এটা কিন্তু ইমিটার, মাঝখানটা কালেক্টর, এটা হচ্ছে বেজ। তো বেজে কত আপনার বায়োস ভোল্ট আছে, তো সেক্ষেত্রে আপনি গ্রাউন্ডে মাইনাস ধরবেন আর বেজে প্লাস প্রুফ ধরবেন। তো দেখুন এখানে কত আছে দেখি, পাঁচশো আট মিলি ভোল্ট। এই সাইডে যদি পাঁচশো আট মিলি ভোল্ট থাকে, আচ্ছা এটা একটু বেশি যদিও, এখানে চারশো সর্বোচ্চ রাখাটা বেস্ট, তারপরে পাঁচশো যেহেতু আছে, এখন এখানে আর কমানোর সিস্টেম আছে কিন্তু কমাবো না। এবার এই সাইডে দেখি কত আসে, দেখি এই সাইডে পাঁচশো সাতান্ন, এই সাইডে আছে পাঁচশো বিশ মিলি ভোল্ট। এই যে মনে করেন যে বিশ মিলি ভোল্ট কিন্তু এক ভোল্ট কিন্তু না, তার মানে অনেক সুন্দর বায়োসের প্রেশার আছে। এটা আপনার লোড দিলে ট্রানজিস্টর গরমও বেশি হবে এবং সাউন্ডটাও খারাপ বেরোবে না, বাংলা হিসেবে বেশ ভালো বাজবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই কিন্তু চেক করবেন। তাহলে কি আজকের ভিডিও থেকে আমরা কী কী শিখতে পারলাম বন্ধুরা? আজকের ভিডিওতে আমরা শিখতে পারলাম কিভাবে একটি নতুন সার্কিট আমি কিনে প্রথমে আমার কি করণীয় আছে, এটা বন্ধ করে দিই। এটা আপনার ই করতে হবে যে কিভাবে সার্কিটগুলো প্রিন্ট চেক দিতে হবে, কিভাবে আপনি এটা ট্রানজিস্টর যাচাই করবেন, দেখবেন ঠিকঠাক আছে কিনা, কোনভাবে ট্রানজিস্টর লাগাবেন। এরপরে দেখবেন যে আপনাদের স্পিকার আউট থেকে মানে স্পিকার যে লাইন, এই লাইনে ডিসি ভোল্টেজ আসে কিনা এটাও খেয়াল রাখতে হবে, এবং আমার বায়োস ভোল্ট কত আছে এবং দুই সাইডের বায়োস ভোল্ট সমান আছে কিনা বা অল্প কিছু ব্যবধান হলেও সমস্যা নেই। ধরেন আপনি পঞ্চাশ ষাট ভোল্ট যদি আমার ব্যবহার মানে পঞ্চাশ ষাট মিলি ভোল্ট যদি ব্যবধান থাকে সেটা তো সমস্যা নেই, লোডে ওটা ঠিক হয়ে যাবে। এই সমস্ত সব কিছু দিয়ে যদি আপনারা এটা এভাবে সার্কিটটাকে বাংলা হলেও আপনারা যদি কমপ্লিট করে নেন, অবশ্যই আমি শিওর আপনাদের সার্কিটটা ভালো পারফরমেন্স করবে এবং খুব সহজে নষ্ট হবে না। কারণ যদি ডিসি ভোল্ট আপনার আউটপুট ডিসি ভোল্ট থাকে এবং বায়োস ঠিকঠাক না থাকে, সেই সার্কিট ঘন ঘন ক্র্যাশ হবে। তো এই সার্কিটটা যে অ্যাম্পলিফায়ারের সামনে লাগাতে যাচ্ছে, এটা রিপেয়ার এটা মাল আসছে, তো ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওই যে ডিসি ভোল্ট আসলে কি হয় আর বায়োস ঠিকঠাক না থাকলে কি হয়, এটা আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এখনও যারা ভিডিওটিকে দেখে লাইক দেননি অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর বন্ধুরা শুধু ভিডিও দেখে চলে গেলে হবে না, ভিডিওটি কেমন লেগেছে, আমি এক সাধারণ একজন মিস্ত্রি, লোকাল টেকনিশিয়ান, তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যে জানাবেন না বুঝে নেব সে <laughs> আমার ভাই বন্ধু। যাই হোক, সমস্যা নেই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।